আমি আম্মু কই
হুম, ঘরে
ডাক দে, আমি এই যাবো কেমনে? কি অবস্থায়
আসতে পারবা না? আও,
যাওয়ার সময় আমি মেলা কষ্ট হয়ে গেছি।
আরে আও,
ওরে এই লড়ে
আসতে আইসো, আবার পইরে যাইও না, হাক্কা কিন্তু লড়ে।
দেখ, আমি জামা কাপড় কাচাবো নাকি হাক্কা তো এই হাক্কা কই? আইয়া পা শুরু করে এই মিষ্টি স্টপ কর।
তুমি মাছ কোথায় দাঁড়ছো? মাছ কোথায় দাঁড়ছো? ও, ওই জায়গায় কিন্তু মিতু অনেক ফির পাথর খাইছে, তুমি খাইও না আবার।
না, এই বাড়ি খাওয়া যাবে না, এই বাড়িতে আমার যাইতে হবে না, শান্তি নেই, এই বাড়িতে আমার যাওয়া লাগবে। কি রে আল্লাহ রে, গায়ে লাগিস না। না রে, এখানে যাওয়া লাগবে না, অবস্থা খারাপ। দেখছো কি অবস্থা,
কি মাছ আনছো?
জল ঢালি দেখছি না
চলো।
দুলাভাই লাগে এত কষ্ট করা লাগতেছে। দেখ, এই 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 মানুষে খাই, এই আর পড়ানো চাইছে খাম, ওরা জন্মের খান খাম।
হয়
জুতা আনছে কি রে জায়গা? দেখ ভিজে গেছি, দেখ ভিজে কি হয়েছে দেখ।
আনছে, আদিবা আনছে।
ঘরে না আসলে ওরা ওরা এই আমার যত জ্বালায় আমার ভালো লাগে না।
আমি কেমন লাগাইতে পারি হইলা?
এই যে এখন কোডো মোর লগে কুড়ি তোর পা ধরে ধরছি।
আচ্ছা ঠিক আছে, আমি কুরবানি।
দেখ এত এনে নর্মাল দুই তিন কেজি তো হবে। এই তোর পা ধরছি, তুই একটু কুড়িস আমার লগে বই, তুই আমার পরানটা না।
হুম, আচ্ছা ঠিক আছে, কুরবানি হও।
দেখ তো কি অবস্থা কোয়া, ওরা আমার মারার লাগিয়ে মনে হয়েছে। এই খালি একভাবে মাছ কিনতেই বাবা লাগে। ও মা, মা মাছ তুই দেখতে চাইলি নাই? দেখ
ও কি মাছ ওইটি?
এই ও কি কালডি মাছ, কালডি মাছ। ওকে কালডি মাছ খাওয়া লাগবে, ওকে পরানি এত কিছু চাই।
হুম, আমি এইটি খাই না।
কিটা খাই, আমিও খাই না।
ইরে খোদা, কিন্তু এটি কি চিংড়া নাকি?
দেখ টাহি মাছ, দেখ অবস্থা,
আমার প্রিয় মাছ।
হ্যাঁ, আপনার তো হবেই।
অবস্থা হয়ে গেছে।
তুই মাছ দিয়ে কি করবি?
নে মজা জানে আমরা খাই না তো, এই জন্য আমরা মজা বুঝি না আসলে, বুঝলি
সেটা তুমি কাঁচা খাও,
হুম,
কি?
তুমি তো কেন তুমি খাও না বলে তুমি মজা বুঝো না।
নে না আমি এই চিং, এই যে আমার ফেভারিট আমি পেয়ে গেছি রে।
হ্যাঁ, চিংড়ি মাছ আমারও।
এবার কেরা কি কেরা কি খাইলো না খাইলো ওইটা আমার দেখার দরকার নেই, আমার ফেভারিট গুলো তো পাইছি আর কি।
এই যে অনেক মশা, এটা কয়েল জ্বালাইলো।
এই দেখো এইটাও এই দেখো এইটাও কিন্তু আমার ফেভারিট, কিন্তু এটা অনেক ছোট হয়ে গেছে সাইজে, বুঝছো বুঝছো মনু?
হুম, একটা কয়েল জ্বালাই দেবে।
এইটাও কিন্তু আমার ফেভারিট।
এ কি কই তোমারে, কয়েল জ্বালাই দেবে একটা।
কি তা এইটা আবার জিজ্ঞান লাগে আমার থুইবে, বাগ করবে
কি মশা। আমি ভাবছি আমার মনে হয় একটা দাবড় দেবে, আবার আল্লাহ হিয়ারও কয় কি যা যা এটা ধরাইলি।
দাবর দিমু আমি মশা খাইলাবে না। এখন এইটি কুড়া লাগবো, তুই দেখছিস কি অবস্থা।
এ আদিবা তুই যা তোর একটু।
আমি পারবো না।
এই অনেকগুলো তো চিংড়ি আছে,
হুম,
যা এইগুলো দিয়ে তুই আর আমি চিংড়ির পকোড়া করে খাওয়ানি কেমন হবে নে?
আহা, তুই আর আমি বাদ যাব
চিংড়ির পকোড়া
তুই খাইছিস এখন পর্যন্ত?
জীবনে।
প্রথম নাম শুনছি আমি।
আচ্ছা তোরে খাওয়াবানি তাহলে আজকে সন্ধ্যায়, ঠিক আছে?
হুম, দেখা যাবে
ঠিক আছে মনু,
এটা খালি কইয়ে লাভ কি?
দেখা যাবে।
কিন্তু আমার সাথে এগুলো করতে হবে কিন্তু, তাইলে নাইলে কিন্তু হবে না।
আমি স্কুল আইসে এখন ধরে গোসলটা পর্যন্ত করিনি, এখন আমি মাছ করতে বসবো।
তুমি গোসল করো না সকালে উঠে আমি কয় কেজি মাছ করছি তুই জানো? এই এখন আবার এই কতটি
তাহলে আজকে আমার সন্ধ্যার সময় নেওয়া লাগবে।
আরো সকালে ভোরে করছি, আবার এখন আবার এইডি। তাহলে ভাব আমি সেই ঘুম ধরছি কখন তুই জানিস?
আচ্ছা ঠিক আছে, কোটবানি কুইটা তারপরে যাবো গোসল করতে।